দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আলোচ্য বিষয় স্বামী বিবেকানন্দ রচিত বাঙ্গালা ভাষা। এই প্রবন্ধটি আমরা খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে পড়ব এবং মূল প্রবন্ধে যাওয়ার আগে অবশ্যই আমরা লেখক পরিচিতি সম্পর্কে খুব সংক্ষেপে জেনে নেব। তোমরা মোটামুটি সবাই বিবেকানন্দ সম্পর্কে জানো, তবু তোমাদের পাঠ্য বইতে বিবেকানন্দ সম্পর্কে যেটুকু আলোচনা আছে সেগুলো থেকে আমরা আবার মনে করার চেষ্টা করব বিবেকানন্দ সম্পর্কে কয়েকটি তথ্য। তো তোমরা জানো এই প্রবন্ধ থেকে তোমাদের 5 নম্বর রয়েছে এবং প্রবন্ধটা খুব কঠিন না হলেও দু একটা ভাষা তোমাদের একটু কঠিন মনে হতে পারে, তাই প্রবন্ধটা অবশ্যই লাইন ধরে ধরে খুব ভালো করে পড়তে হবে। তো ভিডিওটা অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো আমরা লেখক পরিচিতি সম্পর্কে সংক্ষেপে জেনে নিই। বিবেকানন্দের জন্মসাল ও মৃত্যুসাল আমরা মনে রাখব। বিবেকানন্দের জন্মসাল 1863 আর তারিখটি হলো 12ই জানুয়ারি। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি জানো 12ই জানুয়ারি অর্থাৎ স্বামী বিবেকানন্দের জন্মদিন, এই দিনটিকে কি নামে পালন করা হয়, একটি বিশেষ দিবস হিসেবে পালন করা হয়, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আচ্ছা, 12ই জানুয়ারি 1863-তে তার জন্ম এবং মৃত্যু কবে? 1902 খ্রিস্টাব্দে 4ঠা জুলাই। তো তার জন্ম কলকাতার শিমুলিয়ার দত্ত পরিবারে। পিতা বিশ্বনাথ দত্ত, তিনি ছিলেন বিখ্যাত অ্যাটর্নি, আর মায়ের নাম ভুবনেশ্বরী দেবী। শৈশবে তার নাম ছিল বীরেশ্বর বা বিলে, আমরা জানি। তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন এবং তার পিতৃদত্ত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, আমরা জানি। আচ্ছা, তারপর একটু জেনে নিই যে তার পিতার অকাল মৃত্যুর পর তাকে কিন্তু বিএ পাশ করার পর সংসারের দায়িত্ব পালন করতে হয়। তারপর তিনি রামকৃষ্ণের সংস্পর্শে আসেন এবং কিভাবে তার জীবনের পরিবর্তন হয় আমরা সকলেই জানি। তো এই জায়গাটা মনে রাখবো যে তিনি শিকাগো ধর্মসভায় যোগদানের জন্য আমেরিকায় যাত্রা করেন এবং সেই সভায় হিন্দু ধর্ম বিষয়ে বক্তৃতা দিয়ে ভারতকে বিশ্ববাসীর কাছে তুলে ধরেন। এবার যে বিষয়টা আমরা অবশ্যই মনে রাখবো সেটি হলো তাঁর রচিত কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম। তো যেমন পরিব্রাজক, ভাববার কথা, বর্তমান ভারত, প্রাচ্য পাশ্চাত্য। সম্ভব হলে সবকটা গ্রন্থের নাম অবশ্যই মনে রেখো। আচ্ছা, এবার জানবো যে তিনি কোন কোন পত্রিকায় নিয়মিত লিখতেন। তিনি উদ্বোধন, মাসিক বসুমতী ইত্যাদি পত্রিকায় লিখতেন। তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন 1897-তে এবং বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন 1899 খ্রিস্টাব্দে। তো এখানে দেখো দুটো পত্রিকার নাম আছে, উদ্বোধন আর মাসিক বসুমতী। আমাদের পাঠ্য যে প্রবন্ধ যেটা আমরা এখন পড়বো বাঙ্গালা ভাষা, সে প্রবন্ধটাও কিন্তু তিনি এই উদ্বোধন পত্রিকার উদ্দেশ্যে লিখেছিলেন। আর তোমরা হয়তো অনেকেই জানো, তবু বলছি যে এই উদ্বোধন পত্রিকা কিন্তু এখনো প্রকাশিত হয়। তোমরা বইমেলায় গেলে নিশ্চয়ই দেখতে পাবে যে এই উদ্বোধন পত্রিকার একটা স্টল কিন্তু সেখানে থাকে। তো যদি তোমরা না জেনে থাকো বা এর আগে খেয়াল না করে থাকো, তো বইমেলা গেলে অবশ্যই একটু খেয়াল করো, খেয়াল করলে অবশ্যই স্টলে গিয়ে দেখতে পারো। তো চলো এবার আমরা মূল প্রবন্ধে যাই।
দেখো, প্রবন্ধের মূল উৎসটা প্রথমে বলে দেওয়া আছে যে কখন কেন তিনি লেখেন। কি বলা হচ্ছে, 1900 খ্রিস্টাব্দের 20শে ফেব্রুয়ারি আমেরিকা হইতে উদ্বোধন পত্রিকার সম্পাদককে স্বামীজি যে পত্র লিখেন তাহা হইতে উদ্ধৃত। অর্থাৎ এই যে পাঠ্য প্রবন্ধটা, এটা নেওয়া হয়েছে কোথা থেকে? স্বামীজির একটি পত্র থেকে, একটি পত্রের অংশ। সে পত্রটি তিনি কার উদ্দেশ্যে লিখেছিলেন? উদ্বোধন পত্রিকার সম্পাদকের উদ্দেশ্যে। কোথা থেকে লিখেছিলেন? আমেরিকা থেকে। কবে লিখেছিলেন? 1900 খ্রিস্টাব্দের 20শে ফেব্রুয়ারি। তো অনেকগুলি তথ্য কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম, সুতরাং এই জায়গাটা কিন্তু অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। আচ্ছা, এরপর আমরা মূল প্রবন্ধে প্রবেশ করছি। বলা হচ্ছে শুরুতেই, আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃতই সমস্ত বিদ্যা থাকার দরুন বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। তো কি বলা হচ্ছে দেখো, আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃত সমস্ত বিদ্যা থাকার দরুন, এখানে বিদ্যা বলতে আমরা ডিফারেন্ট সাবজেক্ট বলতে পারি। বিদ্যা বলতে যেমন ধরো দর্শন শাস্ত্র বা চিকিৎসা শাস্ত্র বা এই যে বিভিন্ন আলাদা আলাদা সাবজেক্ট বা স্ট্রিম, সেগুলোর কথা বলা হচ্ছে। বিদ্যা বলতে তাই বলা হচ্ছে। বলছি যে আমাদের দেশে প্রাচীনকালে সমস্ত এই যে বিদ্যা চর্চা, সেটা কি ভাষায় হতো? সংস্কৃতেই হতো। যার ফলে কি হয়েছিল, বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। যে যারা বিদ্বান বা পণ্ডিত ব্যক্তি তাদের এবং যারা সাধারণ মানুষ তাদের মধ্যে একটা অপার সমুদ্র, মানে একটা দূরত্ব তৈরি হয়েছিল। কেন তৈরি হয়েছিল? কারণ যারা পাণ্ডিত্য, যাদের মধ্যে পাণ্ডিত্য রয়েছে, যারা শিক্ষিত, তারা সংস্কৃত ভাষায় চর্চা করে, সাধারণের ভাষায় কেউ চর্চা করে না। তাই সাধারণ এবং বিদ্বানের মধ্যে এত ডিফারেন্স। এরপর বলছেন যে বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। এই জায়গাটা ভীষণ গুরুত্বপূর্ণ যে পরবর্তীকালে যারা এসেছেন, যেমন আমরা যাদেরকে অবতার বলি, যেমন বুদ্ধদেব, শ্রী চৈতন্য, রামকৃষ্ণদেব, এরা কি করতে এসেছেন? লোকহিতায় এসেছেন। অর্থাৎ এরা লোক, অর্থাৎ সাধারণ মানুষের ভালোর জন্য এসেছেন। এবং এরা কিন্তু কখনো কোনো ভেদ বা ভেদাভেদকে কিন্তু এরা প্রাধান্য দেননি। দেখো, বুদ্ধ, চৈতন্য কি রামকৃষ্ণ সকলের কথা তোমরা ইতিহাসে পড়েছো এবং সকলেই কিন্তু মানব ধর্মের কথা বলেছেন। তো এরা লোকহিতায় এসেছেন এবং এরা কি করেছেন? সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। যে সাধারণ মানুষ যে ভাষা বোঝেন সেই ভাষায় তাদেরকে শিক্ষা দিয়েছেন।
এই জন্য কিন্তু দেখো যে এদেরকে সবাই কিন্তু মানে, কিন্তু সংস্কৃতই আমাদের প্রাচীনকালে সমস্ত বিদ্যা সংস্কৃতে থাকার দরুন কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা সাধারণ মানুষের সঙ্গে বিদ্বান মানুষের একটা দূরত্ব ছিল। কিন্তু বুদ্ধ, রামকৃষ্ণ বা তার আগে শ্রী চৈতন্য এনারা কিন্তু কি করলেন, সাধারণ মানুষের ভাষায় সাধারণ মানুষকে শিক্ষা দিলেন। এরপর কি বলছেন দেখো, এরপর বলছেন যে পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, কিন্তু কটোমটো ভাষা যা অপ্রাকৃতিক কল্পিত মাত্র, তাতে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? যে ভাষায় ঘরে কথা কাও, তাতেও তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে মনে করো, তবে লেখার বেলা ও একটা কি কিম্ভূত কিমাকার উপস্থিত করো। তো তিনি কি বলছেন যে হ্যাঁ, পাণ্ডিত্য অবশ্যই উৎকৃষ্ট, অর্থাৎ উচ্চ মানের, কিন্তু কটমটো ভাষা যা অপ্রাকৃতিক কল্পিত মাত্র, তাতে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? বলছেন যে যা কটমটো, অর্থাৎ যা একটু অদ্ভুত বা কঠিন, যাকে কঠিন বলে মনে হয় বা যাকে দুর্বোধ্য বলে মনে হয়, সেই ধরনের ভাষা যেটা অপ্রাকৃতিক বা কল্পিত মাত্র। মানে অপ্রাকৃতিক মানে কি, যেটা সাধারণভাবে হয়ে যায় সেটা প্রাকৃতিক বা সাধারণ, কিন্তু যেটা অপ্রাকৃতিক মানে যেটা সৃষ্টি করা হয়েছে সেরকম ভাষা যেটাকে কল্পনা করা হয়েছে, তো তাতে ছাড়া কি পাণ্ডিত্য হয় না? চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? দেখো স্বামী বিবেকানন্দ যখন লিখছেন সেই সময়টাই কিন্তু সাধু ভাষা ব্যবহার করা হতো, সেই সময় কিন্তু চলিত ভাষায় সাহিত্য রচিত হতো না। তো বিবেকানন্দ এর বিরোধিতা করেছেন এবং তিনি কি বলছেন যে চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? যে তুমি স্বাভাবিক ভাষায় কথা বলো না, অথচ একটা অস্বাভাবিক ভাষা তৈরি করছো, তৈরি করা অর্থাৎ তৈরি করা, তো এটা তৈরি করে কি হবে? যে ভাষায় ঘরে কথা কাও তাতেই তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে মনে করো। অর্থাৎ আমরা বাড়িতে যে ভাষায় কথা বলি, আবার আমরা যে কোনো গভীর চিন্তা বা গবেষণা বা রিসার্চ যাই ভাবি না কেন, যদি সেটা করতে হয় তাহলে সেই ভাবনাটা আমাদেরকে তো ভাবতে হয়, সেই ভাবনাটা আমরা আমাদের যে মুখের ভাষা বা যেটা মৌখিক ভাষা সেই ভাষাতে বলি, যেটা স্বাভাবিক ভাষা। তো বলছে যে তাহলে সেটা যদি করো তবে লেখবার বেলা ও একটা কি কিম্ভূত কিমাকার উপস্থিত করো, যে লেখার বেলায় ওইরকম অদ্ভুত টাইপের কি ভাষা তোমরা ব্যবহার করো। এটা তিনি বলছেন যে এই যে সংস্কৃত ভাষা, এই সংস্কৃত ভাষার মধ্যে প্রচুর কিন্তু সরি সাধু ভাষা, সাধু ভাষার মধ্যে কিন্তু প্রচুর সংস্কৃত শব্দ রয়েছে। তোমরা তো ক্লাস 11-এ পড়েছো সংস্কৃত ভাষা এবং চলিত ভাষার মধ্যে পার্থক্য। তো সেখানে দেখেছিলাম আমরা যে সেখানে প্রচুর সংস্কৃত ভাষা, ক্রিয়ার দীর্ঘরূপ ইত্যাদি ইত্যাদি ব্যবহার করা হয়, যার ফলে কিন্তু ভাষাটা বড্ড কঠিন মনে হয়।
তারপর কি বলছেন, যে ভাষায় নিজের মনে দর্শন বিজ্ঞান চিন্তা করো, 10 জনে বিচার করো, সে ভাষা কি দর্শন বিজ্ঞান লেখবার ভাষা নয়? তো বলছেন যে তুমি যে দর্শন বিজ্ঞান চিন্তা করো, 10 জনের সম্পর্কে ভাবো, সেটাও সেই ভাষা, যে ভাষাতে ভাবো সেই ভাষাতে কি সেই দর্শন বিজ্ঞান লেখা যায় না? যদি না হয় তো নিজের মনে এবং পাঁচজনে ও সকল তত্ত্ব বিচার কেমন করে করো? বলছে যদি ওই ভাষাতে নাই হলো, তাহলে ওটা তুমি মনে মনে কি করে তুমি ওই ভাবনাটা ভাবো, সেটা বলছে। আচ্ছা, স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না। এই লাইনটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ যে স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা আর হতেই পারে না। সে ভাব, সেই ভঙ্গি, সেই সমস্ত ব্যবহার করে যেতে হবে। অর্থাৎ যে ভাষায় আমরা আমাদের মনের সব অনুভূতিগুলি প্রকাশ করি, সেই ভাষা সবচেয়ে উপযুক্ত ভাষা বলছেন। এরপর বলছেন কি দেখো, ও ভাষায় যেমন জোর, যেমন অল্পের মধ্যে অনেক, যেমন যেদিকে ফেরাও সেদিকে ফেরে, তেমন কোনো তৈরি ভাষা কোনো কালে হবে না। যে ওটা তো প্রাকৃতিক ভাষা, সুতরাং ওটাকে ওটার ওই ভাষার মধ্যে জোর রয়েছে, ওই ভাষায় অল্পের মধ্যে অনেক কিছু বলে দিতে পারে। সেই ভাষাকে যেদিকে তুমি ফেরাও না কেন সেইভাবেই কিন্তু সেটাকে তৈরি করে নেওয়া যাবে। এরকম কিন্তু অন্য কোনো ভাষাকে তৈরি করে নেওয়া যাবে না। এরপর বলছেন ভাষাকে করতে হবে যেমন সাপ ইস্পাত, মুচড়ে মুচড়ে যা ইচ্ছে করো, আবার যে কে সেই এক চোটে পাথর কেটে দেয়, দাঁত পড়ে না। তাহলে ভাষাকে কেমন করতে হবে? ঠিক ইস্পাতের মতো। ইস্পাতকে যেমন মুচড়ে মুচড়ে যা ইচ্ছে করা যায়, বলছেন সেই রকম যে এক চোটে পাথরের দাঁত কেটে দেয়, দাঁত পড়ে না। তো বলছেন যে এইরকম কিন্তু ভাষাকে তৈরি করতে হবে, যে ভাষার মধ্যে এরকম শক্তি থাকবে। আমাদের ভাষা সংস্কৃতের গদাই লস্করি চাল, ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে গেছে। আমাদের ভাষা মানে তিনি যে সময় লিখছেন সেই সময় আমাদের বাংলা ভাষায় কিন্তু সংস্কৃত ভাষার ব্যাপক প্রভাব ছিল এবং এই ভাষাতেই কিন্তু তখন লেখা হতো, লেখার ভাষা এটাই ছিল। তোমরা ইলেভেনে পড়েছো যে কালীপ্রসন্ন সিংহ হুতোম প্যাঁচার নকশা লিখছেন, প্যারিচাঁদ ঠাকুর বা টেকচাঁদ ঠাকুর, এরাও কিন্তু মানে সংস্কৃত বহুল সাধু ভাষার পরিবর্তে মৌখিক বা মুখের ভাষা ব্যবহারের চেষ্টা শুরু করেছিলেন। যেহেতু বিবেকানন্দ এর কিন্তু বিরোধিতা করেছেন যে আমরা কেন এত কঠিন ভাষা ব্যবহার করব, সুতরাং মৌখিক ভাষা আমরা ব্যবহার করব। সেই হয়ে কিন্তু কথা বলছেন। তিনি কি বলছেন, আমাদের ভাষা সংস্কৃত গদায় লস্করি চাল, অর্থাৎ গদায় লস্করি চাল শব্দের অর্থ হচ্ছে মানে ধীর গতিতে চলা, যে এরকম অলস গতিতে চলে আমাদের ভাষা এবং ওই অলস গতি নকল করতে করতে আমাদের ভাষাটা কি হয়ে যাচ্ছে, অস্বাভাবিক হয়ে যাচ্ছে। এবার তিনি বললেন ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, লক্ষ্য। তাহলে ভাষা কি উন্নতির প্রধান উপায়, লক্ষণ।
আচ্ছা, এর পরের প্যারাতে তিনি কি বলছেন? যদি বলো ও কথা বেশ, তবে বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা, কোনটি গ্রহণ করব? এই একটা ভালো প্রশ্ন করেছেন। এই জায়গাটা ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা বোঝার চেষ্টা করো। তো তিনি বলছেন যে হ্যাঁ, এই তো বলা হলো যে মুখের ভাষাকে গ্রহণ করতে হবে, মুখের ভাষাকে ব্যবহার করতে হবে। কোন কোন ক্ষেত্রে? পাণ্ডিত্য হোক, দর্শন হোক, বিজ্ঞান হোক, যাই হোক না কেন, আমরা সেটা প্রকাশ করার ক্ষেত্রে অর্থাৎ লেখার সময় আমরা সাধু ভাষা ব্যবহার করি, সেটা করব না, মৌখিক ভাষা ব্যবহার করব। এবার প্রশ্ন, আমরা তো 11-এ পড়েছি যে অঞ্চলভেদে ভাষার পার্থক্য হয়, এক একটি অঞ্চলে এক এক রকমের ভাষা, যেগুলোকে উপভাষা বলে। এবার তিনি প্রশ্ন করছেন যে যদি প্রশ্ন করা হয় যে বাংলাদেশে তো স্থানে স্থানে রকমারি ভাষা, অর্থাৎ এক এক জায়গায় এক এক রকমের ভাষা, তাহলে কোনটিকে গ্রহণ করব? এর উত্তর তিনি নিজে বলছেন। কি বলছেন? প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেইটি নিতে হবে, অর্থাৎ কলকাতার ভাষা। এবার দেখো, ওই সময়ে কলকাতা কিন্তু আমাদের রাজধানী ছিল এবং কলকাতায় সমস্ত প্রশাসনিক কাজ এবং সমস্ত কাজ কিন্তু সেখানে হতো। সুতরাং কলকাতার একটা গুরুত্ব ছিল। তোমরা ইতিহাসেও পড়েছো যে কলকাতাকে কেন্দ্র করে নবজাগরণ হচ্ছে আমাদের বাংলাতে। বাংলা কেন, সমগ্র ভারতবর্ষের মধ্যে কলকাতা কিন্তু যথেষ্ট আপডেটেড হয়ে ওঠে কিন্তু সেই সময়ে। আচ্ছা, এই কলকাতার ভাষা, এটাকে বলা হচ্ছে যে প্রাকৃতিক নিয়মে এটি বলবান হচ্ছে, ছড়িয়ে পড়ছে, সুতরাং এই ভাষাটাকে আমরা গ্রহণ করব। এবার কেন এই ভাষাটা কিভাবে ছড়িয়ে পড়ছে, কিভাবে বলছেন দেখো, পূর্ব পশ্চিম যেদিক থেকেই আসুক না, একবার কলকাতার হাওয়া খেলেই দেখছি সেই ভাষায় লোকে কথা কয়। বলছেন যে পূর্ব পশ্চিম যেখান থেকে মানুষ কলকাতায় আসুন না কেন, তারা কিন্তু একবার যদি কলকাতার হাওয়া খান তো তারা এই কলকাতার ভাষাতেই কথা বলে। তখন প্রকৃতি আপনিই দেখিয়ে দিচ্ছেন যে কোন ভাষা লিখতে হবে। যত রেল এবং গতাগতির সুবিধা হবে, যত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে এবং চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে। তুমি কি বলছেন যে প্রকৃতি নিজে থেকে দেখিয়ে দিচ্ছে যে কোন ভাষা লিখতে হবে, অর্থাৎ প্রকৃতি বুঝিয়ে দিচ্ছে যে কলকাতার ভাষার কিন্তু গুরুত্ব বা প্রভাব বেড়ে চলেছে, সুতরাং এই ভাষাকে গ্রহণ করব। এবার তিনি কি বললেন, যত রেল এবং গতাগতি সুবিধা হবে, রেল এবং গতাগতি অর্থাৎ যাতায়াত ব্যবস্থা উন্নত হবে, যত পূর্ব পশ্চিম এই ভেদটা উঠে যাবে, যার ফলে কি হবে, চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত কলকাতার ভাষায় চলবে। চট্টগ্রাম, বিবেকানন্দ যখন লিখছেন তখন চট্টগ্রাম কিন্তু আমাদের ভারতবর্ষ এবং এই অখণ্ড বাংলার একটা অংশ ছিল। তো সেই চট্টগ্রাম একদম বাংলাদেশের পূর্ব প্রান্তস্থ, যেটা বর্তমানে পূর্ব প্রান্তস্থ একটা জেলা শহর। তো এই চট্টগ্রাম থেকে বর্তমানে যে এখন যে বৈদ্যনাথ, যেটা বর্তমানে ঝাড়খণ্ডে অবস্থিত, একসময় বিহারে ছিল। আমরা জানি যে বিহার একসময় কিন্তু বাংলার অন্তর্ভুক্ত ছিল। তো তিনি বলছেন যে এই চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত সব মানুষই কিন্তু এই সব জায়গায় কিন্তু এই কলকাতার ভাষা চলবে। এবার বলছেন কোন জেলার ভাষা সংস্কৃত বেশি নিকট সে কথা হচ্ছে না, কোন ভাষা জিতছে সেইটি দেখো, যে কোন ভাষা বেশি সংস্কৃত কোন ভাষা সংস্কৃত বেশি কাছাকাছি সেটা কথা হচ্ছে না, কোন ভাষা জিতছে সেটি দেখো। যখন দেখতে পাচ্ছি যে কলকাতার ভাষায় অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে, তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরে কথা কওয়া ভাষা এক করতে হয়, তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। এই জায়গাটা একটু ভালো করে বুঝবে যে আমরা দেখতেই পাচ্ছি যে কলকাতার ভাষা খুব সামান্য দিনে বাংলাদেশের ভাষা হয়ে যাবে। মানে আমরা বুঝতে পারছি যে কলকাতার ভাষা কিন্তু প্রাধান্য পাচ্ছে। তো তখন বলছেন যে তাহলে যদি এরকম হয় যে পুস্তকের ভাষা অর্থাৎ লেখার ভাষা এবং ঘরে কথা কওয়া অর্থাৎ মৌখিক ভাষা এক করতে হবে, যে আমরা যে কোনো একটা ব্যবহার করব। তো যারা বুদ্ধিমান তারা অবশ্যই কি বলবেন যে এক্ষেত্রে কিন্তু আমরা কলকাতার ভাষাকে ব্যবহার করব। অর্থাৎ আমাদের বাংলাদেশে অঞ্চলভেদে বিভিন্ন উপভাষা থাকার কারণে আমাদেরকে যেহেতু একটাকে গ্রহণ করতে হবে, আমরা এক্ষেত্রে কলকাতার ভাষাকে গ্রহণ করব। এখানে আরেকটা প্রসঙ্গ বলছেন যে এক্ষেত্রে গ্রাম্য ঈর্ষাটিকে জলে ভাসান দিতে হবে। স্বাভাবিক একটা গ্রাম্য ঈর্ষা বা হিংসা হয় যে কলকাতার ভাষাকে কেন গুরুত্ব দেওয়া হবে, আমার জেলার ভাষাকে কেন গুরুত্ব দেওয়া হবে না, আমার জেলায় তো এই হয়েছে, বা এরকম অনেক সময় বলতে পারেন অনেকে, বা এই বিষয় নিয়ে হিংসা হতে পারে। তো কেন ভাসান দিতে বলছেন যে এক্ষেত্রে কিন্তু এই হিংসাটাকে ভাসান দিতে হবে। কেন ভাসান দিতে হবে তার কারণ অবশ্য বলে দিয়েছেন। কি বলছেন? সমস্ত দেশের যাতে কল্যাণ, সেথা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে। যেখানে দেশের কল্যাণ সেখানে তোমাদের গ্রাম বা জেলা তো ছোট, তোমাকে সেক্ষেত্রে কিন্তু গ্রাম বা জেলার কথা ভুলে দেশের কথা ভাবতে হবে, তাই বলেছেন প্রাবন্ধিক। এরপর বলেছেন কি, ভাষা ভাবের বাহক, এটাও পরীক্ষার জন্য মনে রাখতে হবে এই লাইনটা। ভাবই প্রধান, ভাষা পরে। কেন বলছেন ভাষা ভাবের বাহক? আমাদের মনে কোনো ভাবের উদয় হলে আমরা সেই মনের ভাব প্রকাশ করার জন্য ভাষা ব্যবহার করি। যেমন আমি শুরুতে তোমাদেরকে ভিডিও শুরুতে যেমন মাঝে মাঝে বলি এরকম যে এই শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা আজকের আলোচ্য বিষয় এরকম। দেখো আমার মনের ভাব, আমি কি পড়তে চলেছি ভিডিওতে সেটা কিন্তু আমি ভাষার মাধ্যমে বলছি। আচ্ছা, ভাবই প্রধান, ভাষা পরে। সুতরাং আমার মনের ভাবটা আগে আসছে, তারপর আমি ভাষার মাধ্যমে বলছি সেটা। আচ্ছা, এরপর কি বলছেন দেখি, হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? যে হিরেমতির সাজ পরানো খুব সুন্দর একটা ঘোড়া, তার উপর যদি বাঁদর বসানো হয় সেটা কি খুব ভালো লাগে? এবার কি বলছেন, সংস্কৃতের দিকে দেখো দেখি, ব্রাহ্মণের সংস্কৃত দেখো, শবর স্বামীর মীমাংসা ভাষ্য দেখো, পতঞ্জলির মহাভাষ্য দেখো, শেষ আচার্য শঙ্করের ভাষ্য দেখো, আর অর্বাচীন কালের সংস্কৃত দেখো। তো তিনি কি বলছেন যে আমাদের যেমন ওই ব্রাহ্মণ উপনিষদ, তো এই যে অংশগুলো, সেই ব্রাহ্মণের সংস্কৃত বলছে সেই সময় সংস্কৃত দেখো, সেই ব্রাহ্মণের যে সংস্কৃত সেই সংস্কৃত দেখো, শবরস্বামী মীমাংসা ভাষ্য যে গ্রন্থ লিখেছেন সেটার ভাষা দেখো, মানে সেটা সংস্কৃত দেখো, পতঞ্জলি মহাভাষ্য লিখেছেন, এই মহাভাষ্যের সংস্কৃত দেখো, এবং আচার্য শঙ্করদেব তিনি যে দর্শনের ব্যাখ্যা করেছেন সেই সংস্কৃত দেখো, আর অর্বাচীন কালের সংস্কৃত দেখো, অর্থাৎ এই বর্তমান কালের আমরা যে সংস্কৃতটাকে ব্যবহার করছি সেটাকে দেখো। তো এই প্রসঙ্গে তিনি কি বলছেন যে এখনই বুঝতে পারবে, যদি এটা দেখো তাহলে বুঝতে পারবে যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথাকার, মরে গেলে মরা ভাষা কয়। তাহলে মানুষ যখন বেঁচে থাকে তখন মানে ঠিক ওই ভাষাগুলি, যেমন বলা হচ্ছে ব্রাহ্মণের সংস্কৃত, শবরস্বামী মীমাংসা ভাষ্য, পতঞ্জলির মহাভাষ্য, আচার্য শঙ্করের ভাষ্য, এই সময় ভাষাটা জীবিত ছিল, তাই বলছে জ্যান্ত কথা হয়। মরে গেলে মরা ভাষা কয়। তাহলে এবার ভাষা যদি মরে যায় তখন তার ভাষা, তখন তো মরা ভাষায় বলবে। যত মরণ নিকট হয়, নূতন চিন্তা শক্তির যত ক্ষয় হয়, ততই দু একটা পচা ভাব রাশিকৃত ফুল চন্দন দিয়ে ছাপাবার চেষ্টা হয়। ঠিক অনেক সময় এরকম হয় না যে কোনো কিছু হয়তো খুব একটা ভালো না, সেটাকেই একটু বেশি জাঁকজমক সহকারে বেশি সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করার চেষ্টা করা হয়, প্রেজেন্ট করার চেষ্টা করা হয়। তো বলছে যে এই ভাষাটাও অনেকটা মরে গিয়েছে। তো এরকম হয় না যখন মরণ নিকটে আসে, নতুন আর চিন্তা শক্তি করার ক্ষমতা থাকে না, তখন দু একটা পচা ভাব যার মধ্যে নতুনত্ব নেই, সেগুলোকে ফুলচন্দন দিয়ে ছাপাবার চেষ্টা করা হয়। তো বলছেন যে এই ভাষাটার মধ্যে আর সেই নতুনত্ব ব্যাপারটা নেই, মানে জোর করে কিছু একটা ভালো কিছু দেখানোর চেষ্টা করা হয়। বলছেন যে বাপরে বাপ সে কি ধুম, 10 পাতা লম্বা লম্বা বিশেষণের পরে দুম করে রাজা আসিত, আহাহা কি প্যাঁচাউয়া বিশেষণ, কি বাহাদুর সমাস, কি শ্লেষ, ওসব মরার লক্ষণ। তিনি বলছেন যে তার সময় কি হতো যে কোনো কিছু একটা বিষয় লিখতে গিয়ে সেখানে লম্বা লম্বা বিশেষণ ব্যবহার করা হতো, মানে অনেক বড় বড় বিশেষণ ব্যবহার করা হতো। যেমন একটা বলছে রাজা আসিত, আচ্ছা রাজা আবার আসিত, আসিত শব্দটা সংস্কৃত, এবার তার সাথে রাজা শব্দটা ব্যবহার করছেন। তো এই বিষয়টা নিয়ে তিনি ব্যঙ্গ করছেন এবং বলছে আহা হা কি প্যাঁচাউয়া বিশেষণ, মানে এবং কি বলছেন যে কি বাহাদুর সমাস, মানে বড় বড় বিশেষণ, বড় বড় সমাস, বড় বড় শ্লেষ, শ্লেষ হচ্ছে এক ধরনের অলংকার। তো এই অলংকারে কি করা হয়, মানে মানে একটা অর্থ বলা হয় কিন্তু তার আরেকটা অর্থ থাকে। তো এই ধরনের অলংকার এগুলো কিন্তু বেশি বেশি করে ব্যবহার করা হচ্ছে, তাই তিনি এটা নিয়ে ব্যঙ্গ করছেন। বলছেন এগুলো আসলে মরার লক্ষণ, অর্থাৎ সে মরে যাচ্ছে কিন্তু তার অস্তিত্বটাকে যেন জোর করে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে, তাকে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে। তারপর কি বলছেন, যখন দেশটা উৎসন্ন যেতে আরম্ভ হলো তখন এইসব চিহ্ন উদয় হলো। মানে দেশ যখন উৎসন্ন অর্থাৎ উচ্ছন্নে যাচ্ছে, শেষ হতে আরম্ভ করলো, তখন এই ধরনের উদয় হলো। মানে কোনো কিছুকে জোর করে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে। ওটি শুধু ভাষায় নয়, সব শিল্পতেই এলো। তো বলছেন এই যে শুধুমাত্র ভাষার ক্ষেত্রে যে প্যাঁচাহুয়া বিশেষণ, বাহাদুর সমাস, শ্লেষ দিয়ে উপস্থাপন করা হচ্ছে সেটা নয়, সব শিল্পতেই এই বিষয়টা দেখা গেল। বাড়িটার না আছে ভাব, না আছে ভং, থামগুলোকে কুঁদে কুঁদে সারা করে দিলে, গয়নাটা না খুঁড়ে খুঁড়ে নাক ঘাড় ফুঁড়ে ব্রহ্ম রাক্ষসী সাজিয়ে দিলে, কিন্তু সেই গয়নায় লতা পাতায় চিত্র বিচিত্র কি ধুম, গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ঝগড়া হচ্ছে, তার কি ভাব কি উদ্দেশ্য তা ভরত ঋষিও বুঝতে পারেন না। সে গানের মধ্যে প্যাচের কি ধুম, সে কি আঁকা বাঁকা ডামাডোল, 36 নারীর টান তাই রে বাপ। তো মানে এত দেখনদারির ব্যাপার এসে গেল, তিনি বলছেন যে সে বিষয়টা শুধু ভাষার ক্ষেত্রে আসলো না, বাড়িটার ক্ষেত্রেও আসলো। ঠিক যেমন ভাষার ক্ষেত্রে পাণ্ডিত্য জাহির করার একটা ব্যাপার, যে কেউ লেখার সময় বড় বড় বিশেষণ, বড় বড় সমাস ইত্যাদি ব্যবহার করছেন, ঠিক একইভাবে শিল্পের ক্ষেত্রেও তাই হচ্ছে। বুদ্ধ বলছেন যে যেমন বাড়ির ক্ষেত্রে বাড়ি বানাতে গিয়ে থামগুলোকে এমনভাবে তৈরি করে দিচ্ছেন যে তার মধ্যে কোনো প্রাণ নেই, এবং এমনভাবে গয়না লতাপাতা দেওয়া হচ্ছে যেটা অতিরিক্ত মনে হচ্ছে। আবার গান যখন গাওয়া হচ্ছে বলছে সেটা কান্না নাকি ঝগড়া কিছুই বোঝা যায় না, এবং সেই গানের যে কি ভাব, কেন গাওয়া হচ্ছে তা ভরত ঋষিও বুঝতে পারেন না। তো এই ভরত ঋষি তিনি ছিলেন সঙ্গীত ও নাট্যশাস্ত্রের প্রথম প্রবক্তা, তো তাকে ভরত মুনিও বলা হয়। তো বলছেন যে এমন ভাব গানের যে স্বয়ং ভরত ঋষি, যিনি সঙ্গীত শাস্ত্রের প্রবক্তা, তো তিনিও কিন্তু বুঝতে পারেন না। আবার গানের মধ্যে কত প্যাঁচ, আঁকাবাঁকা ডামাডোল। তো এই ডামাডোল শব্দের অর্থ হচ্ছে মানে একটা বিশৃঙ্খল ব্যাপার। মানে তার মধ্যে রয়েছে কি দেখো 36 নারীর টান। এবার 36 নারীর টান মানে 6টা রাগ আছে আমরা জানি, তার 36টা রাগিনী, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে সব ধরনের রাগ রাগিনীর প্রভাব কিন্তু সেই গানের মধ্যে রয়েছে, এবং তা এক অদ্ভুত বিষয় হয়ে যাচ্ছে, একটা বিশৃঙ্খল বিষয় হয়ে যাচ্ছে। তাহলে শুধুমাত্র ভাষার ক্ষেত্রে কিন্তু এই মরার লক্ষণ দেখা যাচ্ছে তা নয়, সমস্ত শিল্পের ক্ষেত্রে দেখা যাচ্ছে। তারপর কি বলছেন যে তার উপর মুসলমান ওস্তাদের নকলে দাঁতে দাঁত চেপে নাকের মধ্যে দিয়ে আওয়াজে সে গানের আবির্ভাব। বলছে সেই গানকে আবার মুসলমান ওস্তাদদের নকল করে ওরা যেমন ভাবে গায়, তো দাঁতে দাঁত চেপে নাকের মধ্যে দিয়ে সেই গানের আবির্ভাব হয়। তো এবার কি বলছেন, এগুলো শোধরাবার লক্ষণ এখন হচ্ছে। এখন ক্রমে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন, সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। এটা তিনি বলছেন যে হ্যাঁ, আমাদের সবকিছু শেষ হয়ে যেতে চলেছে, এই জন্য কিন্তু এত বেশি আড়ম্বর দেখা যাচ্ছে। অর্থাৎ সেগুলো যেহেতু শেষের দিকে, সুতরাং সেগুলিকে আরো বেশি জাঁকজমক করে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তাই তিনি বলছেন যে আসলে যেটা ভাবহীন প্রাণহীন, সেটা ভাষা হোক, শিল্প হোক, সঙ্গীত হোক, সেটা তো কোনো কাজের নয়। তাই তিনি বলছেন এখন বুঝবে যে জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে, তেমন তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। অর্থাৎ যেরকম বল আসবে, যেরকম ট্রেন্ডিং যে বিষয়টা আসবে, সেটা কিন্তু ভেতর থেকে এমনি চলে আসবে, সেটাকে জোর করে করার কিছু দরকার নেই। দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে, তা 2000 ছাঁদি বিশেষণেও নয়। তো বলছেন যে দুটো চলিত কথায় যে ভাষায় আমরা কথা বলছি সেই ভাষা ব্যবহার করে যে ভাবটা আমি প্রকাশ করতে পারবো তা কিন্তু 2000 ছাঁদি বিশেষণ, অর্থাৎ ওই ধরনের সংস্কৃত শব্দ প্রয়োগ করে গাদা গাদা বিশেষণ দিয়েও কিন্তু আমি সেই মনের ভাবটা প্রকাশ করতে পারবো না। তখন দেবতার মূর্তি দেখলে ভক্তি হবে, গহনা পরা মেয়ে মাত্রই দেবী বলে বোধ হবে। তো বলছেন যে এই যে একটা স্বাভাবিক বিষয়, স্বতঃস্ফূর্ত বিষয়, সেই রকম বিষয় যখন থাকবে তখন কিন্তু দেবতার মূর্তিও যদি আমি দেখি তখন আমার মনে ভক্তি আসবে এবং গহনা পরা মেয়ে দেখলে মনে হবে দেবী। আর বাড়ি ঘরদোর সব প্রাণ স্পন্দনে ডগমগ করবে। তাহলে এই বাড়িঘরগুলোকে তাহলে আর অদ্ভুত বলে মনে হবে না, মানে শিল্পের বাড়বাড়ন্ত বলে মনে হবে না, মনে হবে এর মধ্যে প্রাণ রয়েছে। অর্থাৎ শিল্প বলো, ভাষা বলো, যখন সেটা স্বাভাবিক গতিতে চলবে, স্বাভাবিকভাবে চলবে, তখন তার মধ্যে প্রাণ আসবে। এই ছিল আজকের প্রবন্ধ। তো আমি অবশ্যই এমসিকিউ করানোর চেষ্টা করব, চ্যানেলের সাথে যুক্ত থাকো। কদিন একটু সমস্যায় রয়েছি, তাই ভিডিও নিয়মিত বানাতে পারছি না। তো তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।